হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আবার চলে আসলাম আমি একটা মানি ব্লগ নিয়ে। আর আজকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। ওই নামটা পার্কের নামটা মনে হচ্ছে না ঠিক। তো এই পার্কটা তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো চলো দেখা যাক।
তো আমাদের পার্কটা অনেকক্ষণ ঘোরার পরে আমাদের অনেক ভালো লাগলো। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবা। আর সুমে আমার মানে আমার বন্ধু ফোন করেছিল, বললো সুমে যাই, আমরা সুমে আছি। তো আমরা এখন সুমে যাচ্ছি। তো তোমাদের যদি পার্কটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলবা, আমি তোমাকে এই জায়গায় নাম দিয়ে দেবো, তোমরা চলে আসতে পারবা। তো এটা আমার বন্ধু, আর একসাথে মানে আমরা অনেকে আছি এরকম বন্ধু। ওই সুমে একটা আছে, আর পেছে গুলো আছে সব। চলো ভাই যাই আমার বন্ধুদের কাছে।
তো গাইজ আমরা অনেকক্ষণ ঘুরলাম। তো ঘোরার পরে আমাদের পার্কটা অনেক ভালো লাগলো। আমার বন্ধু ফোন করে ডাকলো, বললো সুমে গাই, তো কই পাচ্ছি না গাইস। তো দেখো গাইস মজা ফিলিংস আসছে একটা মানে মনের ভেতরে, ঠিক আছে। আর এই ভিডিওতে আমি আমার মুখ দেখাতে পারলাম না, কারণ প্রথম ভিডিও আমার এটা। তো আমার প্রথম ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবা। আর গাইস একটু ভুল হলে প্লিজ ক্ষমা করে দিবা। আর চ্যানেল নতুন
সাবস্ক্রাইব করে দিবা।